যদি নিজের স্ত্রী স্বামীর সাথে তুই মুই করে কথা বলে, এতে যদি স্বামীর রাগ হয় অথবা খারাপ লাগে, তাহলে কি স্ত্রীর এভাবে কথা বলা উচিত? দেখুন, স্বামী এবং স্ত্রী একে অন্যকে শ্রদ্ধা এবং সম্মান করে কথা বলতে হবে। কোরআনে কারিমে আল্লাহ পুরুষদেরকে নির্দেশ করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করো, ছোট লোকের মতো আচরণ করা যাবে না, অন্যায় আচরণ করা যাবে না, যেটা অনেক স্বামীরা করেন। আবার একই কথা নারীদের জন্য প্রযোজ্য, তারা তাদের স্বামীদের সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করে তুই তুকারি করে কথা বলতে পারেন না। যদি করেন তাহলে এতে পরিষ্কারভাবে গুনাহ হবে। এবং বিশেষ করে একজন নারীর কাছে তার স্বামী অভিভাবক তুল্য, বরং অভিভাবক, অতএব তার স্বামীকে শ্রদ্ধা করা তার কর্তব্য। অনেক বোন আছেন সব আমল করতে রাজি আছে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মাথায় ঘোমটা দিবে, পর্দা করবে, সব ঠিক আছে, মাগার স্বামীর আনুগত্য করতে বললে আর এখানে উসখুস শুরু করে দিবে না। এই লোকের কথাও কি শোনা যায়? আপনারা তো এখানে ঠিক বলবেন, মহিলারা থাকলে এখন উল্টাটা ঠিক বলতো, কারণ সবাই চায় তার পক্ষের ওয়াজ, কেউ বিপক্ষেরটা শুনতে রাজি না। অথচ এই জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আপনাদের এলাকার কৃতি সন্তান, তিনি বলতেন আমরা আজকাল সবাই অধিকার সচেতন, কেউ কর্তব্য সচেতন না। সবাই নিজের অধিকারটা নিয়ে আমরা আন্দোলন করতে পারি, কিন্তু আমার কর্তব্য আমি কতটুকু আদায় করছি সেটা নিয়ে আত্মজিজ্ঞাসা করতে আমরা রাজি না। অথচ ওইটা করলেই আমার আখিরাতে মুক্তি হবে, দুনিয়াতে আমি ভালো মানুষ হতে পারবো। আমার অধিকার যদি কেউ নাও দেয় তাতে আমার তো কোনো গুনাহ হবে না, কিন্তু আমার কর্তব্য পালন না করলে আমার গুনাহ হবে কি হবে না? এই জন্য স্বামীর উচিত তার কর্তব্য নিয়ে তার অ্যানালাইসিস করা যে আমি আমার স্ত্রীর প্রতি যে কর্তব্য আছে সেটা সঠিকভাবে আদায় করছি কিনা। বিশেষ করে তরুণরা অনেক বেশি আছেন এই সমাজে, আমি আপনাদের কাছে আহ্বান করব, বিয়ে করার পর স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট লোকের মতো আচরণ করা থেকে বিরত থাকবেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের অনেক কাজ তার কাছে খারাপ লেগেছে বা ভালো লাগেনি, তারপরও তিনি কখনো স্ত্রীদের সাথে অন্যায় আচরণ তো পরের কথা, তুচ্ছ তাচ্ছিল্য হতে পারে, ছোট লোকের মতো কোনো কথা আমরা যেগুলো করি এগুলোর কথা ঘুণাক্ষরেও কোনোদিন তার জীবনে ছিল না। অতএব আমরা আমার স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ। স্ত্রীর সাথে ভালো আচরণ করলে অনেক মা বাপ খোঁচাখুচি করবে, বলে তো বউ বক্তব্য বেশি হয়ে গেছে। কিন্তু যে যা বলুক, আপনি আরেকজনের মেয়েকে ঘরে তুলে এনেছেন, তার প্রতি অবিচার করতে পারবেন। একই কথা যেই বোন তার স্বামীকে তুই তুকারি বলেন, সেটা আরো ডেঞ্জারাস, আরো ভয়াবহ। এর কারণে কাবীরা গুনাহ হবে, মনে রাখবেন। কারণ আপনি আপনার স্বামীকে অসম্মান করেছেন, আপনি তাকে গালমন্দ করতে পারেন না। মুসলমান কখনো গালমন্দ করতে পারে না। শ্রদ্ধা দিয়ে কথা বলতে হবে। একসাথে থাকতে গেলে মনোমালিন্য হবেই, স্বামী স্ত্রীর যৌথ জীবনে দুই কথা কাটাকাটি হবেই হবে। অনেক ছোট লোক আছে, কিছু হলেই নিচের দিকে নেমে যায়, গালিগালাজ শুরু করে দেয়, হাতাহাতি শুরু করে দেয়, তালাকের কথা বলে ফেলে। অনেক মেয়ে মহিলারাও আছে এরকম, কিছু হলে বলে তোর সংসার আর করবো না, বাবার বাড়ি আজকে গেলাম। আছে না নাই? এগুলো কোনো মুসলমানের চরিত্র না। ওই যে একটু আগে হাদিস শোনালাম, যে ব্যক্তি তার আচরণ এবং আখলাককে সুন্দর করেছে তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সর্বোচ্চ জায়গায় আল্লাহর কাছ থেকে প্রাসাদ নিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। অতএব ইমানদার কখনো বাজে আচরণ করতে পারে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। স্বামী উল্টাপাল্টা করছে দেখেই আপনি তাকে তুই তুকারি করবেন, তাহলে আপনি কিসে মুসলমান হলেন? মুসলমান তো আত্মনিয়ন্ত্রণ করবে, যে যা খুশি তা বলবে না, ধৈর্য ধারণ করবে, হজম শক্তি থাকবে, ঢোক গিলতে পারবে রাগকে। দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠ ঢোক আল্লাহর কাছে হাদিসে আসছে ওই ঢোক, যেই ঢোক মানুষের বদমেজাজ এবং রাগ দেখাইতে মনে চায়, তারপরে সে ঢোকটা গিলে ফেলে, এটা হলো সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ ঢোক আল্লাহ তাআলার কাছে। সবচেয়ে বড় বীর কে জানেন? সবচেয়ে বড় বীর সবচেয়ে বড় বীর হলো, সবচেয়ে বড় বাহাদুর হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি যে ব্যক্তি রাগ করার ক্ষমতা আছে কিন্তু আল্লাহর ভয়ে হজম করে গেছে, বহু কষ্ট হয়েছে, চোখ মুখ লাল হয়ে গেছে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করছে। আজকে এই রাগের যত্রতত্র ব্যবহারের কারণে সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে, জায়গা জায়গা মারামারি হচ্ছে, গন্ডগোল ফাসাদ হচ্ছে। ভালো মুসলমান কখনো বদরাগ বদমেজাজ হতে পারে না। অবশ্যই আপনাকে রাগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে ভালো মুসলমান হতে হলে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জ, যারা রাগকে সংবরণ করতে পারে এদের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন। অতএব রাগ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। অনেককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু উপদেশ করেন। নবীজি বলছেন লা তাগজাব, রাগ করবা না। বলে ইয়া রাসূলুল্লাহ বুঝলাম, একটা পাইছি, আরেকটা উপদেশ করেন। বলে লা তাগজাব, তোমার জন্য আবারও একই উপদেশ, রাগ করবা না। তৃতীয়বার একই কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করবা না, জান্নাত তোমার হবে। অতএব বদরাগ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একে অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করে, তুই তুকারি বলে, যত এগুলা হয় সব রাগের কারণে, ঠিক না বেঠিক? এই রাগকে নিয়ন্ত্রণ, রাগ হওয়াটা দোষের না, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যেখানে যতটুকু প্রয়োগ করা দরকার ততটুকু করবে। রাগ প্রয়োগ করতে গিয়ে অন্যায় করবে না, খারাপ কথা, কটু কথা, তুচ্ছ কথা বলবে না। কোন নারী যদি এটা করেন তিনি গুনাহগার হবেন, তার তওবা করা উচিত, আল্লাহর ভয় করা উচিত।